আমরা এখন দাঁড়িয়ে আছি জান্নাতুল মোয়াল্লা মাকবারা। এই জান্নাতুল মুআল্লায় অসংখ্য সাহাবীর কবর, বিশেষ করে উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর। আসলে কোনটা যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর, এটা এখনো পর্যন্ত কেহ নির্দিষ্ট করে বলতে পারছে না। তবে এখানে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ ওনার পরিবারের অনেক মানুষ এখানে কিন্তু শায়িত আছেন, আর সেই সাথে আছেন অসংখ্য সাহাবী। আমরা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য দোয়া করি, সাহাবীদের জন্য দোয়া করি। আমাদের স্ত্রী, আমাদের কন্যা, আমাদের সন্তান সন্ততি, আমাদের আপনজন, বিশেষ করে মা জাতিরা সকলে যেন মা খাদিজার চরিত্রে চরিত্রবান হতে পারে, সে আদর্শে আদর্শ হতে পারে, এটা আমাদের শিক্ষা নিতে হবে। আপনারা দেখছেন অসংখ্য কবুতর দূরে বসা আছে, এটা অবশ্যই ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না, এই কবরস্থানে আছে আর কি।
মোবাইল খুলছে না কেন সব করি।
কথিত আছে অধিকাংশদের মত যে উঁচু স্থান দেখতে পাচ্ছেন, এই উঁচু স্থানে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ রসুলের অনেক পরিবার এখানে শায়িত আছেন। এই যে আপনারা, আমি জুম করে আপনাদের দেখাচ্ছি, এই দেখেন, এই হলো মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ রসুলের পরিবারের কবর। তবে এর ভিতরে ইখতিলাফ আছে, কিছু মতভেদ আছে। অধিকাংশদের মত এটাই হতে পারে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর। সম্মানীয় ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ রইল এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আপনাদেরকে দাওয়াত থাকছে অবশ্যই বাইতুল্লাহ জিয়ারাতের জন্য। আপনারা নিয়ত করুন, আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনাদের দোয়া কবুল করবে ইনশাআল্লাহ। দেখুন জান্নাতুল মোয়াল্লা, অসংখ্য কবর এখানে আছে। এ হলো জান্নাতুল মোয়াল্লা মাকবারা। দেখেন আমাদের এখানে কবর পাকা করা, আর এই কবরগুলি কোনো পাকা করা নেই, শুধুমাত্র মাথার দিকে এবং পায়ের দিকে দুইটা করে পাথর দেওয়া আছে। এই দুইটি পাথর নির্দিষ্ট করে রাখা হয়েছে একটি কবরকে। তবে কোনো কবরের নেম প্লেট নাই যে কার কোন কবর। তবে এখানে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ অসংখ্য সাহাবী এবং নবীর পরিবার এখানে কিন্তু শায়িত আছেন।